মনা, ও রিফাত, রিফাত, আব্বা আইছি দে, আব্বারে রুটি দে। দিতি না? হ্যাঁ? রিফাত, দাও। আব্বা খিদে লাগছে না? আচ্ছা, হেডে ভুক লাগছে না? দাও না আব্বু, আব্বু আইছি ভাই। যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা আমার ফেসবুক আইডি দেখে, ফেসবুক আইডিকে ফলো করে দিবেন। আমার ছোট ছেলে রিফাত, আমি হের থেকে খানা খুঁজতাছি, হ্যাঁ আমার দিতেছে না। দেখি হ্যাঁ আমার কতটুকু ভালোবাসে, দেখা যাক। <coughs> দাও না আব্বু, আব্বু না বালা, আপু দাও, তুমি দাও, তুমি ভালো। দিতে না আব্বু, দিতে না আব্বু, করে দাও, দিতে না আব্বা না তুমি ভালোবাসো। I love you আব্বু, I love you দাও, দাও। আব্বা যাই, যাই, হ্যাঁ আব্বা যাই, দাও কই দূর দেনি। মানে আমি খাইতাম, একটু মজা করতেছি সাথে লগে, আপনারা কিছু মনে করেন না, আমি একটু মজা করি, আমি তো খামু না, একটু মজা করতেছি আমার ছেলের লগে। ছোট ছেলে বুঝছেন, দুষ্টামি করে অনেক, আখেরে আব্বু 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 আব্বু, ভাই তাইলে আব্বু আব্বু করে। তো ভাই, আমরা অসহায় মানুষ, গরিব শরীফ মানুষ, ভিডিওটি শেয়ার করে দিবেন। দেখছেন ভাঙ্গা ঘর, ভাঙ্গা দুয়ার, আমার তিনজন ছেলে আল্লাহর রহমতে রেডি আছি আমি যত্ন করে। আব্বু, দাও, চাই দেয়নি। এমনি এমনি ওই সবাইকে একটু সাবস্ক্রাইব করতে, লাইক করতে, হ্যাঁ, দেখ না, হাসি দিছে। দিতে না, কিন্তু আব্বা মজা করছি। খাও, আইও, আব্বা লগে আইও। খাইতাম না, আইও, আইও, আইও। দেননি, এ দেখেননি, অন কত সুন্দর করে আইয়ে, এত দেয় না, দেখেননি। এটা আমার কুটু কুটু বাবু। এমি, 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 আব্বু, এমি, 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 আইয়া। গুলি, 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 গুলি। আব্বু, আব্বু, তুমি কেমন আছো? ভালো আছো? ভালো আছো? ভালো নাই? <laughs> কিতা কর? টুনটুনি, টুনটুনি, রুটি খাও। কেন রুটি খাও? তুমি রুটি খাও। আম্মু দিছে, আম্মু রুটি দিছে। আবার কিছু দাও। আ, আ করছি, আ, আ, আব্বু, আব্বু কই? কই রুটি দিছে আব্বুরে? আব্বু একটু দাও না। আব্বু দি দাও। আব্বারে দাও, আব্বা করছি, আ। দিতি না? আব্বা খাইতাম না, আব্বা খিদে লাগছে না? আপনার হেড ভুক লাগছে। বাবু, বাবু, বাবু গো, ও বাবু তুমি ভালো, বাবু বালা, বাবু, ও বাবু।